আনলিমিটেড শুরু হয়ে গেল, এই যে একশো দুইশো তিনশো না, আনলিমিটেড মানে আনলিমিটেড। জার্মানিতে হচ্ছে সোজা কথা। Welcome to unlimited speed limit highway. চলো আমরা এখন ফার্স্ট লাইনে যাব। সেই সেই ভিউ, চারিদিকে বন জঙ্গল, সবুজে ঘেরা। আচ্ছা, এই রোডটা হচ্ছে সুইজারল্যান্ডের বর্ডার পার হওয়ার পরে। দেখেন ভিউটা, পুরাই পাহাড়ি। এখন আবার এখান থেকে একশো শুরু হয়ে গেল, আবার কিছুক্ষণ পর আনলিমিটেড করে দিবে, কারণ এখানে পাশে একটা শহর আছে। হোহেল্ট ওয়াইল্ড টানেল, সাতশো বিরাশি মিটার লম্বা একটা টানেলে আমরা। তো আবার এই যে আনলিমিটেড শুরু হয়ে গেল। টানেলের মাঝে হচ্ছে সবসময় একশোই থাকে জার্মানিতে, তাই না? একশোর উপরে এখন পর্যন্ত পাইনি। আপনারা অনেকেই আমার কাছে এই আনলিমিটেড রোডের একটা ড্রাইভিং ব্লগ দেখতে চেয়েছিলেন, তাদের জন্য আজকের এই ব্লগটি। আনলিমিটেড এই জন্য যে অনেক জোরে গাড়ি ড্রাইভ করব সেটা নয়, safety first.
Fahren Sie nach Aidling.
Hallo Mercedes, bringen Sie Kaffee bitte. Haben Sie Kaffee dabei? Ich bin müde. সরিষা ক্ষেত।
Bitte dem Straßenverlauf folgen.